আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মাহবুবা, বসুন্ধরা, ঢাকা থেকে। লিখেছেন, আমি আপনাদের অনুষ্ঠানটি অনেক দিন ধরে দেখে আসছি, খুব ভালো লাগে, অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, শুকর আলহামদুলিল্লাহ। আমার একটি ছোট্ট প্রশ্ন ছিল, আমরা যদি হুজুরদের কাছে যাই কোনো সমস্যা নিয়ে, তারপর ওনারা ইস্তেখারা করে বলেন কি সমস্যা ও সমাধানের জন্য পানি পড়া, তাবিজ, দোয়া পড়তে দেন। আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে ওনাদের উসিলা ভেবে তা গ্রহণ করি, এতে কি আমাদের গুনাহ হবে? আল্লাহ আপনাদের সুস্থ, সুন্দর ও নিরাপদ রাখুন, আমিন।
ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন যে আমরা কোনো সমস্যা যখন দেখা দেয় তখন হুজুরদের কাছে যাই, যাওয়ার পরে হুজুরা ইস্তেখারা করেন, ইস্তেখারা করে তারপরে তারা মানে কি অসুস্থতা আছে এটা নির্ধারণ করেন, নির্ধারণ করে সেই অনুযায়ী তাবিজ, পানি পড়া অথবা দোয়া দুরুদ ইত্যাদি লিখে দেন বা বলে দেন। আমরা এগুলোকে ওসিলা মনে করে এগুলো করে থাকি। কতটুকু এটা বৈধ? এখানে আসলে মানে প্রশ্ন করেছেন একটি, কিন্তু প্রশ্ন অনেকগুলো।
অনেকগুলো।
জি, মানে এটা বুঝতে হবে যে আসলে মানে প্রশ্ন অনেকগুলো প্রবেশ করে গিয়েছে। প্রথম কথা হচ্ছে, আল্লাহর বান্দা যদি অসুস্থ হন, অসুস্থতার কারণে তিনি যে কাজটি করবেন সেটা হলো, তিনি প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে প্রত্যাবর্তন করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে, ফরিয়াদের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাওয়াক্কুলের মাধ্যমে আর আসসাবর সলাতের মাধ্যমে, এগুলোর মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়। মানে আল্লাহর বান্দা এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করবেন, আল্লাহর কাছে চাইবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আরোগ্য দানকারী, একমাত্র আরোগ্য দানকারী। দুনিয়াতে কোনো ডাক্তার, কোনো চিকিৎসক কেউ নেই যে মানে আরোগ্য দিতে পারে, শিফা দিতে পারে। আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আপনিই একমাত্র আরোগ্য দানকারী। সুতরাং মানে প্রথম চিকিৎসা নেবেন তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তিনি একমাত্র চিকিৎসক, তিনি একমাত্র আরোগ্য দানকারী, তার কাছেই আপনাকে যেতে হবে, তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এরপরে দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে এই, যখনই কোনো রোগ ব্যাধি দেখা দেবে, এই রোগ ব্যাধির জন্য সুনির্দিষ্ট চিকিৎসক আছে, রোগের জন্য রোগের চিকিৎসক আছে, চিকিৎসকের কাছে যাবেন। রোগের জন্য আপনি মানে মসজিদের হুজুরের কাছে যাবেন না, আপনি রোগের জন্য মসজিদ ইমাম সাহেবের কাছে যাবেন না, মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে যাবেন না, কারণ মুয়াজ্জিন সাহেব চিকিৎসার কাজ করেন না। মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব বা খতিব সাহেব বা মৌলানা সাহেব বা মুন্সি সাহেব তিনি চিকিৎসক নন। সুতরাং এখানে ভুল কনসেপ্ট আমাদের, এখানে ভুল চিন্তাধারা যে আমরা মনে করি যে ওনার কাছে চিকিৎসার জন্য যাব। ওনার কাছে আপনি চিকিৎসার জন্য যাবেন কেন? চিকিৎসক আছে, প্রত্যেকটা রোগের জন্য চিকিৎসা রয়েছে। সেটা যদি আপনার পেটের রোগ হয় তাহলে এর জন্য মানে যে ডিপার্টমেন্টের চিকিৎসক সেই ডিপার্টমেন্টে যাবেন, মানে আপনি মেডিসিনের হলে মেডিসিন ডাক্তারের কাছে যাবেন, তারপরে নেফ্রোলজি হলে নেফ্রোলজির কাছে যাবেন, তারপরে ইত্যাদি ইত্যাদি, মানে ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে যাবেন। কিন্তু ভুল কাজ হচ্ছে এই যে আমরা মানে এটা না করে আমরা চলে যাই যে খতিব সাহেবের কাছে অথবা ইমাম সাহেবের কাছে। ওনার কাছে গেলে উনি কী চিকিৎসা দিবেন? হতে পারে যে এই বিষয় সম্পর্কে তার কোনো তথ্য, কোনো জ্ঞান নেই। ফলে আমরা এখানে মানে আমাদের যাওয়াটাই মূলত একটা ভুল কাজ। এবং আমরা মনে করি যে মনে হয় যে ওনার কাছে গেলে উনি একটা চিকিৎসা আমাদেরকে দিতে পারবেন। উনি কোত্থেকে চিকিৎসা দিবেন? কারণ ওনার কাছে চিকিৎসা জ্ঞান কোনো মানে বিষয় জানা নেই। এরপর 3 নম্বর যে পয়েন্টটি সেটা হলো, আসার পরে তিনি কিভাবে রোগ নির্ধারণ করেন। আপনি বলেছেন যে তিনি ইস্তেখারা করেন না। ইস্তেখারা কি জিনিস? ইস্তেখারার মাধ্যমে রোগ নির্ধারণ করা হয় না। ইস্তেখারা হচ্ছে কি জিনিস? ইস্তেখারা হলো কোনো বান্দা যখন কোনো কাজ করতে যাবে তখন এই কাজটা তার জন্য কি কল্যাণকর কি অকল্যাণকর, এই কাজটা কি তিনি করলে ভালো হবে না ক্ষতি হবে, এই কাজটা কি মানে তার জন্য মানে ভবিষ্যতের জন্য ভালো, তাহলে তিনি উদ্যোগ নেবেন নাকি এখান থেকে বিরত থাকবেন, এই সিদ্ধান্ত নেওয়ার নাম হচ্ছে ইস্তেখারা। আর সেটা শুধুমাত্র ওই ব্যক্তিই করবে যে ব্যক্তি এই কাজটি করবেন।
এখন কিভাবে ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব অথবা মৌলভী সাহেব তিনি ইস্তেখারা করেন, এটা আমার বুঝে আসে না। তার ইস্তেখারা করার তো কোনো বিষয়ই না এটি।
এখানে শুধু চিকিৎসা নেই, উনি বলছেন যে কোনো সমস্যা নিয়ে গেলে ওনারা হুজুররা ইস্তেখারা করেন, তো কি সমস্যা ও সমাধানের জন্য pani pora, তাবিজ, দোয়া এগুলি পড়তে দেন।
হ্যাঁ জি। আর সমস্যা বলতে কি, সমস্যা তো চিকিৎসাই, সমস্যা তো চিকিৎসাই, সমস্যা তো রোগের সমস্যা, অন্য কোনো সমস্যা তো এখানে নেই। অন্য সমস্যা বলতে কি কি সমস্যা থাকবে এখানে? অন্য কোনো, এটাই এখানে ওই রোগের বিষয় মূলত সমস্যা উনি উল্লেখ করেছেন, কিন্তু সেটা এখানে রোগ আসলে মানে আসল কথা হচ্ছে রোগ, সমস্যা আর কি সমস্যা থাকবে।
উনি সেটা উল্লেখ করেননি, শুধু বলছে সমস্যা নিয়ে গেলে।
এরপরে আসতেছে এটা ইস্তেখারা করেন, ইস্তেখারার মাধ্যমে তিনি কিভাবে রোগ নির্ণয় করেন? ইস্তেখারার মাধ্যমে কোনো যুগে কোনো আলেম বলেছেন যে রোগ নির্ণয় করা হয় তাকে, এটা একেবারে ভুল কথা। না ইস্তেখারার মাধ্যমে, না কোনো ধরনের গণনার মাধ্যমে, না কোনো ধরনের আরাফার মাধ্যমে। আরাফা হচ্ছে মানে গণনা জাতীয় মানে কোনো জ্যোতিষকর্মের মাধ্যমে, মানে না দৈবকর্মের মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে মূলত রোগ বা সমস্যা নির্ধারণ করা ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ নেই, বরং এই কাজটি হারাম, আর এটাকে বিশ্বাস করাও কুফুরি। যদি কেউ বিশ্বাস করেন তাহলে তিনি কুফুরির মধ্যে লিপ্ত হলেন। তাই তিনি কিভাবে নির্ধারণ করলেন যে এই ব্যক্তির এই সমস্যা, এই ব্যক্তির এই রোগ হয়েছে, এটা নির্ধারণ করার কোনো প্রক্রিয়াই নেই। এখন দেখা গেল যে আপনি গেলেন, আপনি গেছেন আপনার পেটের সমস্যা, এখন আপনি ইমাম সাহেবের কাছে গেলেন আর ইমাম সাহেব ইস্তেখারা করলেন, কি ইস্তেখারা করলেন তিনি ভালো জানেন। তারপরে ইস্তেখারা তিনি বললেন যে আপনাকে জাদু করা হয়েছে। কিভাবে জানেন তিনি আপনাকে জাদু করা হয়েছে? এই গায়েবের ইলমটা তার কাছে কোত্থেকে আসলো? তিনি কি অদৃশ্যের জ্ঞান রাখেন? তিনি কি গায়েবের জ্ঞান রাখেন? মোটেও না। আর কিভাবে তিনি এটা এই জ্ঞানটা পেলেন? ফলে এখানে বড় ধরনের বিভ্রাট তৈরি হয়, আর আমরা এটাকে বিশ্বাস করিনি। আমরা মনে করি যে হ্যাঁ আমাকে ঠিকই তো আমাকে জাদু করা হয়েছে। আপনি যখনই আপনি কোনো একটা সমস্যা নিয়ে গেলেন, সমস্যা নিয়ে গেলে বলেন হ্যাঁ আপনাকে জিনে আসর করেছে। দেখা যায় যে আমাদের লোকেরা বারবার আমাদেরকে টেলিফোন করে যে শেখ আমাকে তো জিনে আসর করেছে। তো জিনে আসর করেছে আপনি কীভাবে বুঝলেন? বলছি হ্যাঁ আমরা ইমাম সাহেবের কাছে গিয়েছি, ইমাম সাহেব বলেছেন যে জিনে আসর করেছে। ইমাম সাহেব কীভাবে জানলেন, কীভাবে কনফার্ম হলেন জিনে আসর করেছে? সেটা জিনে আসর নাও হতে পারে, অন্য কিছু তো হতে পারে, অন্য সমস্যা তো হতে পারে। আপনি তো আসলে চিকিৎসকের কাছে যান নাই, আর ইমাম সাহেব চিকিৎসা সম্পর্কে জ্ঞান রাখেন না। আর ইমাম সাহেবের এই ক্ষমতা নেই যে ইমাম সাহেব বলতে পারে যে জিনে আসর করেছেন, অথবা ইমাম সাহেবের এই ক্ষমতা নেই যে ইমাম সাহেব বলতে পারেন যে আপনাকে জাদু করেছেন, কারণ এটা কঠিন বিষয়, তিনি তো অদৃশ্যের জ্ঞান লাগবে।
তাহলে রোগ হলে চিকিৎসকের কাছে যাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, তিনি তো অদৃশ্যের জ্ঞান বিষয় বলতে পারেন। হ্যাঁ, যদি কোনো আলামত সুনির্দিষ্ট পাওয়া যায়, সেই আলামতকে সামনে রেখে ইমাম সাহেব বলতে পারে যে সম্ভাবনা আছে যে আপনাকে যিনি আসর করার সম্ভাবনা আছে, তাহলে ইমাম সাহেব একটা প্রেসক্রাইব করতে পারেন, বা আপনার মানে সম্ভাবনা রয়েছে, আপনার আচার আচরণ অথবা আলামত থেকে আমরা বুঝতে পারতেছি যে আপনার এই ধরনের সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চিত করে বলে দিবেন যে হ্যাঁ আপনাকে জাদু করা হয়েছে, এখন আপনার এই এই তাবিজ লাগবে, এটা কোত্থেকে বলেন? এটা বলার কোনো সুযোগ নেই। এরপরে যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে এরপরে আপনাদেরকে সুন্দরভাবে কিছু টাকা নিয়ে তাবিজ ধরাই দেন, এটা শিরকি কাজ। তাবিজ ধরা দেন, আপনারা মনে করেন যে এই তাবিজ দিলেই আমি আমার যে সমস্যা রয়েছে এই সমস্যার সংকট, সমস্যার সমাধান হয়ে যাবে, সংকট পূরণ হয়ে যাবে। না, এটা একেবারেই ভুল কথা। আপনারা তাবিজ নিয়ে চলে আসেন।
আমরা একটা বিরতিতে যাব।
এই জন্য এই কাজটি শুদ্ধ নয়, কারণ এই তাবিজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ইসলামী শরীয়তের মধ্যে এটি হারাম এবং শিরক। সুতরাং এখানে মানে বড় ধরনের ভুল যে আমরা যে কাজটা করে যাচ্ছি আসলে মূলত এই কাজটি সঠিক নয়, এই পদ্ধতি চিকিৎসা পদ্ধতিও নয়, এবং এই পদ্ধতির মাধ্যমে কোনো ধরনের অসুবিধা বা অসুস্থতা অথবা সমস্যার সমাধান হয় না।
এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে বর্ণমালা স্কুল ও কলেজ, দনিয়া, ঢাকা থেকে। লিখেছেন, কবরের আজাবের বিভিন্ন বইতে আমরা অনেক সাপ ও পোকামাকড়ের কথা শুনি, আগুনের কথা শুনি, এগুলি কি সহি হাদিস দ্বারা প্রমাণিত? সুজা আকরা নামক একটি সাপ যার কামড়ে মানুষ 70 হাত নিচে চলে যাবে, আবার ওঠানো হবে, এ কথা কি ঠিক আছে?
ধন্যবাদ, আপনি প্রশ্ন করেছেন খুব সুন্দর। সেটা হলো কবরের আযাবের মধ্যে আমরা সাপ, অনেক পোকামাকড়, তারপরে সাথে কি আছে
এগুলির কথা যে একটি সাপের নাম বলা হলো যে তার কামড়ে মানুষ 70 হাত নিচে চলে যাবে,
মানে হ্যাঁ না মানে মানে এগুলো আমরা শুনে থাকি। হ্যাঁ, সাপের কথা হাদিসের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে মুসসিরালাহু সুজা আন আকরা, সুজা আকরা এটা তার নাম নয়, মূলত এটা সাপের বৈশিষ্ট্য। এই সাপটি হবে অত্যন্ত মানে কৃষ্ণকায় কায় এবং অত্যন্ত ভয়ঙ্কর, যার মানে সাপের যে মাথার অংশ রয়েছে মাথার অংশে দাগ থাকবে, দাগ বিশিষ্ট। সে যারা সম্পদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করেছে এবং সম্পদের যাকাত আদায় করেনি তাদেরকে শাস্তি দেবে। এদেরকে পেঁচিয়ে এদেরকে বলবে আনা মালুকা আনা কানজুক, আমি তোমার সেই সম্পদ, তোমার সেই গচ্ছিত সম্পদ যার থেকে তুমি যাকাত আদায় করোনি। মানে এই শাস্তির কথা হাদিসের মধ্যে এসেছে এবং এটাকে সুজা আকরা বলা হয়েছে, হাদিসের মধ্যে ঠিকই বলেছেন। কিন্তু যে এটা সহি হাদিস, এই হাদিসটা সহি হাদিস, সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। বাকি পোকা মাকড় ইত্যাদি ব্যাপারে মানে বিভিন্ন যে রেওয়ায়তগুলো এসেছে, আগুনের কথা বলা হয়েছে, এগুলো বিভিন্ন রেওয়ায়তের মাধ্যমে সাব্যস্ত হয়েছে।
এবং আগুনের কথা বলা হয়েছে।
আগুন বলতে মূলত আগুন দোজখের আগুন নয়, মূলত দোজখের সাথে একটা মানে সম্পর্ক তৈরি করে দেওয়া হবে, যে শাস্তিটুকু মূলত কিয়ামত পর্যন্ত যারা কবর আযাবের মধ্যে থাকবেন তারা কিয়ামত পর্যন্ত শাস্তি পেতে থাকবে। বাকি কবরের মধ্যে আগুন অথবা পোকামাকড় হবে এই মর্মে যে রেওয়ায়তগুলো রয়েছে এগুলো সবগুলো আত-তাজকিরা বিআহওয়ালিল আখিরার মধ্যে উল্লেখ করেছেন ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, এগুলো সনদের মধ্যে বিতর্ক রয়েছে, সনদগুলো শুদ্ধ নয়।
লিখেছেন, দুনিয়াবি কাজ লোক দেখানো হলে কি সেটা শিরক হবে? যেমন কাউকে দেখে একটি কাজ ভালো মতো করা।
হ্যাঁ, যদি কোনো ইবাদত না মানে দুনিয়াবি কাজ যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে তাহলে শিরক হবে না। দুনিয়াবি কাজ বলতে মানে আপনি দুনিয়ার কোনো কাজ এটা লোক দেখানো যদি করে থাকেন এটা শিরক হবে না। শুধুমাত্র এই ইবাদত যদি কেউ লোক দেখানোর উদ্দেশ্য করে থাকেন তাহলে শিরক হবে।
তায়াম্মুমের পরিপূর্ণ ওয়েটা বলে ও করে দেখাবেন?
তাই এমন অনেক কঠিন বিষয় নয়। প্রথমে নিয়ত করা, তারপরে একটু পবিত্র মাটির উপর হাত রাখা, হাত রাখার পরে এরপরে এই হাত দিয়ে আপনি মুখমণ্ডলকে কী করবেন, পরিপূর্ণরূপে মাসে করবেন, তারপরে কবজি পর্যন্ত ডান হাত বাম হাতকে মাসে করবেন। এটা হচ্ছে তায়াম্মুম, খুবই সহজ বিষয়।
প্রথমে কি মুখ না প্রথমে হাত করবেন?
হ্যাঁ, প্রথমে মুখ, তারপরে হাত।
প্রথমে কি মুখ, তারপরে হাত। আমরা জানলাম খুবই সহজ বিষয়। প্রিয় দর্শক, লিখেছেন আবেদ মোহাম্মদ আহমদ, সাজ্জাদ আহমদ, মোহাম্মদ ইত্যাদি নাম অর্থের দিক থেকে কি হারাম যদি তা সম্বন্ধ পদের হয়? আবেদ মোহাম্মদ
না, এটা সম্বন্ধ পদের মধ্যে হওয়ার কোনো সুযোগ নেই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই নামগুলো না রাখাটাই উত্তম। হারাম নয়, হারাম নয়, কেউ কেউ মাকরুহ বলেছেন, অপছন্দনীয় করেছেন, তবে না জায়েজ কিছুই নেই।
লিখেছেন, মনি নাকি মজি বের হলে শুধু অজু করে, অর্থাৎ অজু করে যথেষ্ট। যদি পেশাবের সাথে এটি বের হয় এবং পেশাব শুকিয়ে যায় তবে কি কাপড়ের অংশ ধুয়ে সালাত পড়তে হবে?
মজি বের হলে উজু করে যথেষ্ট, ঠিকই বলেছেন। আর যদি পেশাবের সাথে বের হয় তাহলে হ্যাঁ ধুয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এখানে মনি বলতে কি বোঝানো হয়েছে?
বীর্য মনে হচ্ছে বীর্য, জি, সম্পূর্ণ আলাদা বিষয়।
তার দুটো পুরো আলাদা বিষয়।
জি,
লিখেছেন, মোজার উপর মাসে করব কিভাবে দেখাবেন?
মোজার উপর মাসে যেভাবে আপনার পায়ের যেভাবে মাসে করে থাকেন ঠিক সেভাবে মাসে করবেন, উপরে অংশ মাসে করবেন, জি, ডান হাত দিয়ে উপরে অংশ মাসে করে নেবেন,
মাসে করা তো খুবই সহজ বিষয়,
একেবারে সাধারণ বিষয়। জি,
আমরা জানলাম। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি ইমেইল, এটি পাঠিয়েছেন নীলুফার হোসেন। লিখেছেন, 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ পড়া যাবে কি?
প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়া জায়েজ, পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা হবে না, এতে সেজদায় সাহু দিতে হবে না। জি,
তো আমরা তো সেখানে শুধু আত্মহিত পরে অভ্যস্ত আমরা।
না পড়লে অসুবিধা নেই। জি জি, তাশাহুদ পড়লেই যথেষ্ট। জি
লিখেছেন, মিরপুর থেকে ধানমন্ডি ফিরতে ব্যক্তিগত গাড়িতে মাগরিবের সময় রাস্তায় জ্যামে বসা, এ সময় নামাজ কি জমা করে ঈশার নামাজের সাথে পড়া যাবে নাকি রাস্তায় পড়াই উত্তম?
হ্যাঁ, যদি আপনার সালাত আদায় করার মতো কোনো স্কোপ না থাকে তাহলে আপনি জমা করতে পারবেন। আপনি বাসায় এসে মাগরিবের সাথে এশা পড়বেন। জি।
আর গাড়িতে যেভাবে পড়া যায় সেখানে কি পড়া উত্তম ভালো হবে?
না, গাড়িতে পড়তে পারবে না। গাড়িতে পড়বে কীভাবে? গাড়িতে তো তিনি না কেবলা ঠিক থাকবে, না মানে সেখানে কিয়াম, না রুকু, কোনোটাই তার ঠিক থাকবে। সেক্ষেত্রে তিনি মানে বাসায় আসার পরে যদি তার ওয়াক্ত থাকে তো ভালো, ওয়াক্ত না থাকলে তিনি প্রথমে মাগরিব পড়বেন, তারপরে এশা পড়বেন।
লিখেছেন, 6টা 45 মিনিটে সূর্যোদয়ের সময় দেয়া থাকলে, 6টা 42 মিনিটে সূর্যোদয়ের সময় দেয়া থাকলে 6টা 35 মিনিটে কোরআন তেলাওয়াতের সময় সেজদার আয়াত আসলে সেজদা করা যাবে?
জি, সিজদা করতে কোনো অসুবিধা নেই, সিজদা করা জায়েজ। জি।
লিখেছেন, ধানমন্ডি থেকে উত্তরা গেলে জোহরের ওয়াক্তে আসরের নামাজ পড়ে বের হওয়া যাবে কি?
না, ধানমন্ডি থেকে উত্তরা যাবে
ধানমন্ডি থেকে উত্তরা গেলে জোহরের ওয়াক্তে আসরের নামাজ পড়ে বের হওয়া যাবে?
না, তা কোনো প্রয়োজন তো নেই। ধানমন্ডি থেকে উত্তরা যেতে কতক্ষণ সময় লাগে? প্রশ্নই আসে না যে জোহর থেকে আসর পর্যন্ত দীর্ঘ সময় রয়েছে, সুতরাং আপনি মানে এই সময়ের মধ্যে আপনি সালাত আদায় করতে পারবেন, আপনি উত্তরায় পৌঁছে যেতে পারবেন। ধানমন্ডি থেকে উত্তরা মানে এটা কোনো দূরত্বই না এবং সফরের দূরত্ব এর মধ্যে নেই।
মানে অনেক সময় জামে পড়ে গেলে সমস্যা হয়, দূরত্ব তো খুব বেশি না,
জামে পড়ে গেলে সেটা জামের মাসালা আসবে, কিন্তু জামের আগে তো আর এই মাসালা আসবে না। জি, দূরত্ব না।
জামে পড়ে গেলে তখন যদি সময় না পান,
জি, জামের মাসালা ভিন্ন। জি
জামের মাসলা আসলে এটা অন্যরকম হবে। অনেক সময় দেখা যায় যে খুব কম সময় হয়তো আপনার ধানমন্ডি থেকে যাত্রাবাড়ি যাবে বা ধানমন্ডি থেকে উত্তরা যাবে, এমনি মাইলের হিসেবে খুব বেশি না, কিন্তু জামের কারণে অবস্থা এমন হয়ে যায়।
জি জি জি।
তো আপনি একটু আগে বললেন একটি যে জমা করা যাবে।
শুধুমাত্র তিনি যদি মানে জ্যামে পড়ে যান, যে মানে তার আর কোনো ওয়ে নেই, তিনি জ্যামের মধ্যে পড়ে গেছেন, তখন তিনি গিয়ে মানে আসরের সালাত আদায় করবেন পরবর্তী সময়। জি।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া আমাদের ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, নামাজ তো আমাদের জন্য ফরজ ইবাদত, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসার কথা আমরা নামাজ সম্পর্কে জানার চেষ্টা করছি, আমরা প্রশ্ন করছি।
তবে নামাজ পরিপূর্ণভাবে শুদ্ধভাবে পড়তে গেলে আর অনেক বিষয় জানার আছে। ইতোমধ্যে আমরা সেই কিছু গ্রন্থের নামও আপনাদের কাছে বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বিভিন্ন জন অনুবাদ করেছেন, সেই গ্রন্থের আমরা সহযোগিতা নিতে পারি। আর নামাজের ওয়াক্তের ব্যাপারে আমরা বিভিন্ন সময় প্রশ্ন পেয়ে থাকি। এখানে মাযহাবের কারণে ওয়াক্তের কিছু তারতম্য আছে, তবে আমাদের আউয়াল ওয়াক্তেই নামাজ পড়তে হবে। এবং ঢাকা শহরের বাসিন্দা হিসেবে যানজটের কারণে আমরা কিছু সমস্যায় পড়ি, সে বিষয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি। আমাদের বোধহয় আরেকটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, নামাজের লক্ষ্য কী? নামাজ তো আমাদের অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখার কথা। যদি আমাদের জীবনে এই বিষয়গুলো থেকে আমরা বাঁচতে না পারি, তাহলে আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আমাদের নামাজ কি শুদ্ধ এবং সহি হচ্ছে? ভাবতে হবে, ভাবলে সমস্যা আমাদের সামনে এসে যেতে পারে। তখন আমাদের সেই সমস্যার সমাধানে ব্রতী হতে হবে, চেষ্টা করতে হবে। দেখা হবে ইনশাল্লাহ আগামী অনুষ্ঠানে একই সময়ে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।